Didi No 1 assistant director Abir, সেই কিন্তু আমাদের ফোন করেছিল। শাড়ি পরানো পছন্দ হয়নি, আমার মেকআপ পছন্দ হয়নি, দেখতে লাগছে আমি সেটা বলতে পারবো না, জানি না কি গন্ডগোল হয়েছে, আমারটা কিছুতেই বাজছিল না, ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম। কোনা বলছে কুল কুল, রচনাদি নিচে এসে আমাকে জিজ্ঞাসা করেন Didi No 1। তো ফার্স্টেই তোমাদের বলে দিই, সকালবেলা আমি ডিক্লেয়ার করেছিলাম যে আজকে দুপুরবেলা একটা ভিডিও যাচ্ছে যেখানে দিদি নাম্বার ওয়ানে আমরা গেলাম, ওখানে টুকটাক আমাদের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। যদিও তোমাদের দিদিরা গিয়ে ধেরিয়ে এসছে ওখানে, আমি দিদি নাম্বার ওয়ানের মানে ব্যাচটা পাইনি। প্রথমেই বলি, অনেকেই ওখানে জিজ্ঞাসা করেছে সোনালিদি তুমি কি অডিশন দিয়েছিলে, কিভাবে পেলে কি না পেলে। না গো, আমি কোনো রকম অডিশন দিইনি। অ্যাকচুয়ালি দিদি নাম্বার ওয়ানেরই যিনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আবির, সেই কিন্তু আমাদের ফোন করেছিল। মানে ওনার ওয়াইফ হচ্ছে আমার মানে আমাদের চ্যানেলের একদম একনিষ্ঠ আর কি ভিউয়ার, আর সেই কারণেই মানে আবিরও দেখে মোটামুটি, তো সেই আমাদের ফোন করেছিল যে একটা কাপল রাউন্ড হচ্ছে, তোমরা এসো এখানে পার্টিসিপেট করো। আর আগের দিন রাত্রির ঠিক 8:45টার সময় ফোন এসছে, আর পরের দিন সকালবেলা ভোর 6:45টার সময়, সকাল 7টার সময় আমাদের ওখানে ইন করার কথা, তবে আমরা 7:45 নাগাদ ওখানে ঢুকেছিলাম। তারপরে ওখান থেকেই হচ্ছে মেকআপ করে দিচ্ছে, ওখান থেকেই শাড়ি পরিয়ে দিচ্ছে, সব কিছু হচ্ছে। এবার অতটা শর্ট টাইমের মধ্যে আমাদের গিয়ে মানে কুণালের পাঞ্জাবি, আমার শাড়ি পুরো হ্যাপাজার্ড হয়ে গেছে। তারপরে কি আমি অলরেডি দুখানা এডিট নিয়ে বসেছিলাম, ভয়েস ওভার করে এডিট করে আপলোড করে সব কিছু করা, তার উপরে অত সকালবেলা যাওয়া। তো <laughs> প্রথম কথা বলি, ওখানে সমস্ত কিছু প্রোভাইড করে দিচ্ছে, কিন্তু আমার যেটা ভালো লাগেনি সেটা হচ্ছে প্রথম কথা আমার শাড়ি পরানো পছন্দ হয়নি, আমার মেকআপ পছন্দ হয়নি। আমার মানে পার্সোনালি মনে হয়েছে মেকআপটা কেমন যেন খুব মানে ম্যাট ম্যাট হয়েছে, আমার নর্মালি যেরকম স্কিন গ্লো করে বা যেরকম সেটা ভালো লাগেনি। এটা আমার ধারণা, জানি না ওটা টেলিকাস্ট হওয়ার পর স্ক্রিনে আমাকে কেমন দেখতে লাগছে আমি সেটা বলতে পারবো না, তবে এইটুকু বলতে পারি। আর শাড়ি পরা স্টাইলটাও আমার ঠিক পছন্দ হয়নি। কিন্তু দিদি নাম্বার ওয়ানের সেটের প্রত্যেকটা মানুষ মানে প্রত্যেকটা মেম্বার খুব কি বলবো হেল্পফুল, ওরা প্রত্যেকে কিন্তু খুব হেল্প করেছে, প্রত্যেকের ব্যবহারও কিন্তু খুব ভালো, স্পেশালি আবির তো খুব ভালো ট্রিট করেছে আমাদের, মানে আমরা খুব প্লিজড ওদের ওপর। আর নেক্সট হচ্ছে খেলা। প্রথম কথা হলো বাড়িতে বসে যখন দিদি নাম্বার ওয়ান দেখতাম, ওই খেলার রাউন্ড ফাউন্ড না, যখন ওই বুদ্ধিতে বাজিমাত বা কার দৌড় কত দূর এইগুলো যখন হতো তখন ভাবতাম যে ইস বাড়িতে বসে সব আনসার দিয়ে দেবো। ইভেন ওখানে গিয়েও যা যা কোয়েশ্চেন করা হয়েছে সমস্ত আনসার আমার জানা এবং বলতেও পারতাম। কিন্তু ওটা তো এমন নয় যে কোশ্চেন পেপারে পরীক্ষা হচ্ছে তুমি লিখে দাও নাম্বার পাবে, বা হাত তুলে বলো যে আমি পারবো আমি পারবো, এরকম ব্যাপার না। ওখানে বাজার প্রেস করতে হয় আর তাহলে তোমরা সেগুলো আনসার দিতে পারবে। কিন্তু ওখানে যেটা আমাদের ফার্স্টে বোঝানো হয়েছিল যে এই বাজারটা টেপার মানে ফ্র্যাকশন অফ টাইম কিন্তু তোমাকে প্রেস করতে হবে, না হলে অন্যজন একবার যদি এই বাজার প্রেস করে দেয় তাহলে ওর লাইটটা জ্বলবে, ওই পাবে, আমরা আর কারোর লাইটও জ্বলবে না আর আওয়াজও হবে না। জানি না কি গন্ডগোল হয়েছে, কিন্তু যখনই রচনাদি বলছো যে এবার বলো, আমি কিন্তু সঙ্গে সঙ্গেই প্রেস করছি, কিন্তু আমারটা কিছুতেই বাজছিল না। আর আমি না ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম। কুণালকে বলছি যে এই কী হচ্ছে, আমি ঘেমে যাচ্ছি, আমার কেন ওটা বাজছে না বাজছে না। কুণাল বলছে কুল কুল, তুমি এসছো, খেলছো, মজা করছো, সেটাই বড় কথা। কিন্তু আমার ভেতরে একটা কেমন একটা হচ্ছে যে জানা জিনিসগুলো আমি বলতে পারছি না। আর রচনাদির কথাই বলি, রচনাদি শুধুমাত্র দিদি নাম্বার ওয়ানই নয়, রচনাদি হচ্ছে সাংসদও, আর আমাদের চন্দননগর মানে হুগলি জেলার সাংসদ। তো আমরা যখন একটা জিনিস আমার খুব ভালো লাগলো রচনাদি, সেটা হচ্ছে আমরা যখন ওই খেলবো বলে মানে গেম খেলার জন্য যখন গেছি, রচনাদি নিচে এসে আমাকে জিজ্ঞাসা করেন, সোনালি তুমি চন্দননগরে কোথায় থাকো? তো আমি বললাম যে গঙ্গার ধারে স্ট্যান্ডের ওখানে। আর উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে চন্দননগরে সব ঠিক আছে সোনালি? আমি বললাম যে হ্যাঁ দিদি একদম ঠিক আছে। মানে উনি খেলার মধ্যেও কিন্তু ওনার ব্যাক অফ the মাইন্ডে এটা রয়েছে যে উনি যে একজন সাংসদ, সাধারণ মানুষের সব কিছু ঠিকঠাক আছে নাকি, উনি কিন্তু এটা আমায় কোশ্চেন। এটা আমার পার্সোনালি আমার আর কোনো দুজনেরই খুব ভালো লেগেছে। আর থার্ড বলি, <laughs> তোমরা, আমি এখনই সব রিভিল করতে চাই না, তোমরা গেম শোটা দেখবে 18ই মে, মানে কামিং সানডে, তার পরের সানডেতে ঠিক সন্ধ্যে 8:30টার সময়, তখন তোমরা জানতে পারবে যে ওখানে কী কী গেম খেলে কী কী প্রাইজ আমরা জিতেছিলাম। কিন্তু ওখানের একটা নিয়ম হচ্ছে যে এই প্রাইজ জিতলে ওদের একটা 10,000-এর ওপরে একটা কিছু যখনই অ্যামাউন্ট হয় তখন একটা জিএসটি কাটে, এবং সেটা আমাদের অ্যাট এ টাইম দিতে হয়, এবং সেটা পরের বছর যখন জিএসটি বা ইনকাম ট্যাক্স রিটার্ন হয় তখন সেটা পাওয়া যায়। বাট আমি ওখানে একটা সিঙ্গেল ডোর ফ্রিজও জিতেছিলাম, কিন্তু আমরা কোনো গিফট নিয়ে আসিনি। কেননা প্রথম কথা হলো গাড়ি ভাড়া করে বাড়িতে নিয়ে আসা, প্লাস ওটাকে হচ্ছে আমার বাড়িতে ওপর নিচে দুটো ফ্রিজ, এখানে নিয়ে আসলেও কাউকে আমাদের ডোনেট করে দিত ফ্রিজটা। তো তার থেকে এত টাকা দিয়ে আমার আনার থেকে ভাই তোমার গিফট তুমি রেখে দাও। আমরা ওখানে গেছি, খেলেছি, এনজয় করেছি, সেটাই আমাদের কাছে বড় কথা। তোমরা 18ই মে দেখবে, আশা করি তোমরা খুব এনজয় করবে। আর তোমরা যেটা সব থেকে বেশি এনজয় করবে সেটা তোমাদের হলিউড স্টারের পারফরমেন্স। ছেলে কি দিয়েছে ওখানে, পুরো ফাটাই দিছে কি স্টার দাদা <laughs> পেছন থেকে বলছেন। যাই হোক, এই ছিল। আর হ্যাঁ, কিছু স্পন্সার গিফট পেয়েছি, সার্ফ টার্ফ হ্যানা ত্যানা, সেগুলো আমরা নিয়ে এসেছিলাম। আর মশলা।
মশলা মশলা।
আর একটা কথা বলি যে দিদি নাম্বার ওয়ানের সেটে গিয়ে দিদি নাম্বার না হই, তোমরা সবাই সোনালি দি সোনালি দি সোনালি দি, যার সঙ্গে যখন দেখা হয় দিদি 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 করে। তো আমি তো তোমাদের কাছে এমনিতেই দিদি নাম্বার ওয়ান, তাও আমি আর কুণাল ওখানে গিয়ে খেললাম, কি প্রাইজ জিতলাম, কি এনজয় করলাম, ডান্স নাচ গানা সব কিছু মিলিয়ে জমজমাটি একটা প্রোগ্রাম। 18ই মে রবিবার সন্ধ্যে ঠিক 8:30টার সময় দেখতে ভুলো না। আমরা থাকছি টিভির পর্দায়।